আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেগুলো হচ্ছে যে আমাদের মানে খুব কাছাকাছি যে কিছু আত্মীয় স্বজন থাকে, হ্যাঁ, যারা হচ্ছে খুব উপর দিয়ে ভালোবাসে, এত ভালোবাসা এত ভালোবাসা তাদের যেটা বলার বাহিরে। এবং আপনি আপনি ফার্স্টলি ভাববেন যে আসলেই আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। ফার্স্টে আপনার বোঝার কোনো ওয়ে নাই যেটা আসলে মানে আপনার একটা কাহিনী শোনার জন্য খুব ইন্টারেস্ট দেখায় যে আহারে এইটা কী হয়েছে, ওইটা কী হয়েছে, মানে আপনি না ভালোবাসাটা আসলে বুঝতে পারবেন না। তখন আপনি কি করবেন যে আল্লাহ আমাকে এত ভালোবাসে, আমার এত আপন, সো আমি আমার একটা কষ্টের কথা তাদেরকে বলি, একটা কষ্টের কথা শেয়ার করি। তো তারা কি করবে, ওইটা খুব মজা করে শুনবে। অথচ মানে এই জিনিসটা আমি বারবারই করতাম, হয়তো আপনারা অনেকেই করেন, এটা কিন্তু অনেকেই আছে, হ্যাঁ, যে যখন একটা মানুষ খুব বেশি মায়া দেখায়, বিশেষ করে আত্মীয় স্বজনের কাছাকাছি মানুষগুলো, দূরের মানুষ তো আর আপনার সম্পর্কে জানে না বা তারা এগুলো করতেও আসে না। সো তখন কি করবে, আপনি হয়তো একটা কষ্টের কথা বললেন যে এইটা এরকম হয়েছে, এটা এরকম হয়েছে, কি করা যাবে কি না করা যাবে, বা কি একটা কিছু তো আমরা বলি, হ্যাঁ, কষ্টের কথা ভাবি যে শেয়ার করলে মানুষের সাথে আসলে মনে হয় খুব ভালো হয়, খুব আমার উপকার করবে। কিন্তু মানে আমার এই ছোট জীবনে, মানে আমার যতটুকু বয়স হয়েছে, আগে আসলে কি মানুষের বয়সের সাথে সাথে কি এক্সপেরিয়েন্স হয়, এটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি যে যত বয়স বাড়বে অভিজ্ঞতা তত বাড়বে, এবং এই অভিজ্ঞতাটা সবচেয়ে বেশি বাড়ে হচ্ছে মানুষ চেনার ক্ষেত্রে। কারণ আমরা যখন একটা মানুষকে ভালো ভাবি, আসলে যে সে ভালো না সেটা আমরা কখন বুঝবো, যখন তার কাছ থেকে আমরা প্রতারিত হব বা তার কথার যে ধারালো ধাঁচ এটা যখন আমরা বুঝতে পারবো, তখন কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করব। হ্যাঁ, তা এটাই বাস্তব। তো তখন সেই মানুষটা কি করে, মানে আমি আমার নিজের রিয়েলাইজেশনটা জাস্ট শেয়ার করতেছি, সবার সাথে হয় কিনা আমি জানি না, প্লিজ আমাকে একটু জানাবেন। দেন কি হয়, তো তখন খুব কষ্টের কথা বলি, বলার পরে তারা কিন্তু খুব মনোযোগ সহকারে শুনে, আহারে এইটা হয়েছে ওইটা হয়েছে, বাট বলাতে আমার লাভটা কি, সে কিন্তু আমার প্রবলেমটা সলভ করে দিল না যে নে এই যে নে পাঁচ হাজার টাকা, এই যে নে দুই হাজার টাকা, এই টাকাটা তোকে দিলাম, তুই এই সমস্যাটা সমাধান কর, এটা কিন্তু সে আমাকে দিল না। কিন্তু তারপরও আমরা কি করলাম, একদম হাহাহি করে বললাম। আলটিমেটলি সে কি করে, তার ঘরে বসে তার যারা আবার ফ্যামিলি মেম্বার থাকে একসাথে সবাই মিলে ওইটাকে নিয়ে বিশাল একটা সমালোচনা করে, সমালোচনা করে আর খুব মানে মৌজ মাস্তিতে হাসাহাসি। তো কি হইলো, এটার রেজাল্টটা কি হলো, সেই কথাটা আবার অন্য মানুষের কানে আসে, সেখান থেকে কিন্তু আমরা আবার ফাইনালি শুনি যে এই তোমার নাকি এই সমস্যা, এইটা নাকি তোমার কষ্ট, তো ওই যে অমুকে বলছে, হ্যাঁ, তো কি হইলো, মানে আমি যেটা রিয়েলাইজ করলাম, তো আমার পার্সোনাল একটা কথা বা একটা কষ্টের কথা, সেটা নিয়ে তারা আরও ব্যাপকভাবে সমালোচনা করলো, যেটা শুনে আমি আরও বেশি কষ্ট পাইলাম। সো এটাই আমি শিখছি যে কষ্টের কথা কখনো তৃতীয় ব্যক্তিকে বলা যাবে না, এবং তারা খুব ভালোবেসে শোনার চেষ্টা করবে এবং শোনার পরে সেটা নিয়ে খুব বেশি হাসাহাসি করবে, তোমাকে আরও বেশি কষ্ট দেবে। তাই নিজের কষ্টগুলো শুধুমাত্র আল্লাহর কাছে বলতে হয় এবং সেখান থেকে একমাত্র সমাধান চেতে হয়, মানে চাইতে হয় যে আমাদের কি করা উচিত, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন। এটাই আমার কাছে বেস্ট মনে হয়। এই আর মানুষকে আসলে না, মানুষ বলে না যে ডান হাত আর বাঁ হাত কেউ আপন না, আসলে সত্যি ডান হাত বাঁ হাত তো শরীরের অংশ। নিজে ছাড়া তৃতীয় কোনো ব্যক্তিকে বিশ্বাস করে কোনো পার্সোনাল কথা।